So hello guys, welcome to my new blog. Guys, আজকে সকালে প্রথমে তো গিয়েছিলাম পটল ভাঙতে, যে পটল ভেঙে এসে তারপরে মানে গিয়েছিলাম আমি করিমপুরে, মানে দুপুরবেলার দিকে প্রায় কটা 10:30 এরকম টাইমে গেছি। আস্তে আস্তে আমার 5:30 বেজে গেছে, মানে সারাদিন করিমপুরে বলতে গেলে। মানে আমার সৌরভ বন্ধু তার দিদি মানে ফোন নিল একটা, তো এখানে যেই মানে সারাদিন লেগে গেছে, কি বলবো, মানে ফোন নিতে নিতে প্রায় কত 4 ঘন্টার বেশি লেগেছে। তারপরে মানে ওর দিদির বিয়ে হয়েছে করিমপুরে, তো ওদের বাড়িতে গেছিলাম। যে মানে এইভাবে ঘোরাফেরা করতে করতে করিমপুরে প্রায় 5টা বেজে গেছে। আমি ভাবলাম এসে আমি মাঠের দিকে যাব, মানে আমাদের পটলের জমি মানে লতা সব মরতে শুরু করে দিয়েছে, তো আমি যাবো মনে করলাম, যাওয়া তো হলো না, মানে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেল। তো হ্যাঁ, আমি জুতো নিয়ে চলে এসেছি, কিন্তু মানে কী বলবো সারাদিন লেগে গেল। জুতো ওই ঘরে আছে, হ্যাঁ, চলো ওই ঘরে যেয়ে দেখাচ্ছি আমি। আর ভাইয়েরও জুতো নেওয়া হয়ে গেছে, ভাই কেমন নিল, আর ওর মানে অনেক ড্রেস কেনা হয়ে গেছে। আমার তো তারপরে আর কিছু হয়নি, শুধু জুতোটাই হলো। তো হ্যাঁ, ভাইয়ের মানে ড্রেস কেনা হয়েছে, চলো দেখাচ্ছি, ওই ঘরে আছে। তো হ্যাঁ, দীপানো আছে, ওকে পরেই দেখাতে বলবো। তো হ্যাঁ, চলো। এই যে গাইস ডিব্বা, এটার ভিতরে ভাইয়ের জুতো আছে, এটার ভিতরে আমার। তো চলো দেখাচ্ছি, ওই ঘরে নিজে দেখাতে পারি। ও ঘরে দীপান আছে, এই যে পাশের ঘরে এটা মন্দিরটা, এই যে আমাদের ঘরে, আমাদের বাড়ির মন্দির এটা, তো এটার ভিতরে আছে। তো চলো ওই ঘরে নিজে দেখাচ্ছি। গাইস এ তো এখনই জেগেছিল, এবার এখনই ঘুমিয়ে গেল, আর উঠবে না। ডাকলে শুধু ভুলভাল বকবে এখন, মানে ওকে ডাকবো কোথায় কি স্বপ্ন দেখতে লাগবে কি বলতে লাগবে ঠিক নেই। আমি একা একা দেখাচ্ছি আমাদের জুতোটা। এই যে এটা হলো ভাইয়ের ফ্রেশ সাদা, আমাকে বলছিল দোকানদার সাদা নিতে, কিন্তু আমি নিলাম না, একটা আছে বলে ভাইয়ের। এই যে এটা হলো ভাইয়ের, একদম পুরো ফ্রেশ আর মানে উঁচু একদম। এই যে এটা অনেকটা উঁচু, পুরো ফ্রেশ, আর এটা কতটা উঁচু দেখো। আর আমারটা আছে এটার ভিতরে, থামো বের করে দেখাচ্ছি। এই যে গাইস, আমারটা নর্মাল, মানে সাদা না, এই যে একটু অন্য কালার, এই যে এই কালারটা। আর এটাও বড় না অতটা, এই যে সোলটা ভাইয়ের এটা লম্বা, এই যে এটা এতটা উঁচু, এই যে আমার এটা ছোট। তো হ্যাঁ, মানে আমার নর্মাল এটাকে স্নিকার্স বলে, স্নিকার্স। আর এটা শু মনে হয় যত সম্ভব, কি জানি আমি অতটা জানি নি, তবে এরকম কিছু একটা বলে। এটা কিন্তু স্নিকার্স, এটা কি শু হবে হয়তো। তো হ্যাঁ, এটা আমার এটা।
রেখে দিতে হবে এবার, দেখে আবার ওই ঘরে রেখে আসতে হবে। আর যেদিন পরে বেরাবো ফুল সেট আপ সেদিনকে দেখাবো ভালোভাবে। এখন তো মানে ভালোভাবে দেখানো হলো, নর্মাল দেখালাম জাস্ট। ভাইও পরে বেরাবে সপ্তমীর দিন, আমিও বেরাবো, একসাথে যাবো দুজন ঘুরতে সপ্তমীর দিনকে। হ্যাঁ, সেদিনকে ভালোভাবে দেখাতে পারবো, পুরো একদম পুরো পোশাক পরে যাবো, মানে যত কিছু কিনেছি সব। হ্যাঁ, সেদিনকে ভালোভাবে বোঝানো যাবে। মানে সপ্তমীর দিনকে আলাদা ড্রেস, অষ্টমীর দিনকে আলাদা ড্রেস থাকবে, কিন্তু মানে সপ্তমীর দিন দেখাবো কী কী, সেদিনকে ড্রেসটা দেখাবো পুরোপুরিভাবে। এখন আপাতত রেখে আসি। গাইস কি বলবো, আজকে মানে আমার নাক তো পুরো জ্যাম হয়ে গেছে। আজকে সারাদিন করিমপুরে রোদে গরমে টোটো করে ঘুরে বেড়াচ্ছি। তাই জুতো তো দেখিয়ে দিলাম গাইস, ওই দুটো জুতো নেওয়া হয়েছে, ভাইয়ের ওটা আমার ওটা। আর ভাইয়ের আর এক জোড়া আগেকার আছে আগের বছরের, ওটা আমি চাইলে পরতে পারবো, মানে ওটা আমার পায়ে একদম পারফেক্ট হচ্ছে, ওটা পরতে পারবো। আর একটা আমার নিজের একটা আছে আগেকার, ওটা মনে হয় কি বলে কি ওই জুতোটার নাম জানি নি। ভাইয়ের আগের বছরের বুট আছে মনে হয়, যত সম্ভব বুট নাকি ওটা কি, ওটা মনে হয় স্নিকার্স। তো ভাইয়ের আর একটা আছে, ওর ওটা 8 সাইজ আর আমারটা 7 সাইজ। তো গাইজ মানে আজকে কি বলবো, আর কিছু তো রেকর্ড করতেই পারবো না আমি এখন, মানে চুপচাপ খাওয়া দাওয়া করবো, ঘুমাবো। মানে আজকে ব্লগটা ছোটো হলো, কালকে আবার করিমপুর যেতে হতে পারে, মানে সায়নকে নিয়ে, সায়নের জুতো কিনতে। আমার সাথে যাওয়ার কথা ছিল, ওর আগে মানে আগেই বলেছিল আমাকে যে আমার সাথে যাবে ও, কিন্তু মানে ওকে নিয়ে যাওয়া হয়নি আজকে। মানে ফোন এই করতে গেলাম, ফোন কিনবে বলছিল সৌরভের দিদি, তাই আমি আর সৌরভ চলে গেছিলাম। তো সায়নকে বললাম যে পরের দিন আসতে। আর যদি আজকে যেত তাহলেও মানে কি বলবো, ওর অবস্থা খারাপ হয়ে যেত গাইস। মানে সকালবেলায় গিয়েছিলাম 10টার সময়, পরোটা খেয়েছিলাম খালি দুটো, দিয়ে বাড়িতে এসেছি 5:30টার সময়, তখন এসে গিয়ে খেয়েছি। মানে সারাদিন না খেয়ে করিমপুরে টোটো টোটো করে ঘুরে বেড়াচ্ছিলাম রোদের ভিতরে, কি বলবো। আর মাথা খারাপ গরম আজকে সারাদিন, এমন অবস্থা হয়েছিল কি বলবো, চোখ পুরো মানে ভিতরে কালো হয়ে গেছিলো, মানে ধুলো পড়ে রাস্তার, রাস্তা মানে গরম ধুলো, চোখ ভীষণ জ্বলছে কি বলবো। এখন তো এখনও মানে দেখো চোখে ফোলা ফোলা আছে মনে হয়, বোঝা যাবে। মানে সারাদিনের অবস্থা বিশাল খারাপ গাইস, কিচ্ছু করার নাই। ছোট্ট একটুখানি ব্লগ হলো। তো মানে কালকে পুরোপুরি আবার রেকর্ড, আবার করিমপুর যেতে হবে কালকে। করিমপুর যদি যাই কালকে, তাহলে কালকে মানে পুরো রেকর্ড করবো, মানে পুরো একদম যে যা যা করবো পুরোটা রেকর্ড করবো। আজকে মানে আমার রেকর্ড করিনি, কারণ আমি ভাবলাম এসে করবো, তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু ভাই কী হলো, সারাদিন লেগে গেলো। তো হ্যাঁ, আজকে ব্লগের জন্য এটুকু নাই। ব্লগ ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন ব্লগে, ধন্যবাদ পুরো দেওয়ার জন্য, টাটা।